আজ সোমবার 22শে পৌষ 2024 সালের 8ই জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তি করবার জন্য এই রুদ্র গায়ত্রী মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করুন, একটানা 108 দিন অত্যন্ত উপকৃত হবেন। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ শোক অসুস্থতায় ভুগছেন, এমনকি বেড রিটেন আছেন, বিছনাশয়ী হয়ে আছেন বা আপনাদের শরীর অচল হয়ে আছে, তাদের জন্য কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র অত্যন্ত কার্যকারী। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ শিবায়। আর আজ অবশ্যই যেহেতু চন্দ্রের বার, সুতরাং আপনারা চেষ্টা করবেন সন্ধেবেলার দিকে চাঁদের আলো নিজের গায়ে একটু লাগানোর, অথবা চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নমঃ, এটিও 108 বার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার বলছি 2024 সালের 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যে 100% নিশ্চিত আপনাদের সাথে ঘটিত হবে। সে বিষয়ে কিন্তু আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। কোনো সাধুসন্ত আউল বাউল ফকিরদের আশীর্বাদ আপনাকে মানসিকভাবে শান্তি প্রদান করবে। দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষে থাকছে। আজ যারা চাকরিজীবী আছেন, অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা শক্তিকে আজ নিজের কাজে লাগান। আজ কোনো পেশাদার প্রকল্প সম্পূর্ণ করার জন্য নতুন নতুন আইডিয়াসকে ক্লিক করানোর চেষ্টা করুন। বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গোছানোর পরিকল্পনা আপনারা করতেই পারেন, তবে ফাঁকা সময় হয়তো পেয়ে উঠবেন না। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধবদের সাথে সকল প্রকার ক্রিয়াকলাপই আপনাকে মানসিকভাবে শান্তি দেবে। তবে নিজে থেকে খরচ করতে যেন এগিয়ে যাবেন না, তাহলে খালি পকেট নিয়ে কিন্তু বাড়ি ফিরতে হতে পারে। আজ আপনারা অবশ্যই টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে একটু জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে, কারণ শনি কিন্তু আর কয়েকদিন পরেই মকর সংক্রান্তি ঘটাতে চলেছে।